আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও একটি বাসে আগুন লাগিয়ে দিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। প্রিয় বন্ধুরা, ঘটনাটি ঘটছে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালের সামনে। একটা বাস পার্কিং অবস্থায় ছিল রাত্রে। বাসটির নাম হচ্ছে আলিফ পরিবহন, আপনারা কিন্তু অনেকেই চিনেন আলিফ পরিবহন। সো প্রিয় বন্ধুরা, এই বাসটি রাতে পার্কিং অবস্থায় ছিল এবং ড্রাইভার সাহেব ওই বাসের মধ্যেই ছিল। এমত অবস্থায় দুর্বৃত্তরা আসছে, গাড়ির মধ্যে কিছু একটা নিক্ষেপ করে এবং আগুন ধরে যায়। তারপর ড্রাইভার সাহেব নিজের জীবন বাঁচাতে জানালা দিয়ে লাফ দেয় এবং পুরো গাড়ি তখন পুড়ে ছারখার। তারপরে ফায়ার সার্ভিস আসে। আর এই ঘটনাটি ঘটছে রাত পৌনে চারটায়। প্রিয় বন্ধুরা, ড্রাইভারের যে বক্তব্য, এই মিডিয়ার লোকজন এই হচ্ছে ড্রাইভার সাহেবের থেকে যে সাক্ষাৎকারটা নিয়েছে, ড্রাইভার সাহেব বলতেছে দুইজন লোক বাইক নিয়ে আসে এবং গাড়ির মধ্যে কি যেন একটা ছুড়ে মারে, তারপরে আগুন ধরে যায়। তখন নিজের জীবন বাঁচাতে এই ড্রাইভার সাহেব এই হচ্ছে জানালা দিয়ে লাফ দেয়। প্রিয় বন্ধুরা, যদি জানালা দিয়ে যদি লাফ না দিতে পারতো তাহলে ওই ড্রাইভারের কেসকে খোঁজ থাকতে বলেন, ও তো পুরো সার করা যেত গাড়ির সাথে। বর্তমানে মানুষের জীবনের কোনো মূল্য নেই, মানুষের জীবনের কোনো মূল্যই নেই। বাংলাদেশে অগ্নিকাণ্ডের মনে হয় ঝড় শুরু হয়ে গেছে। এখানে অগ্নিকাণ্ড, ওখানে অগ্নিকাণ্ড, ওখানে এখানে এই হচ্ছে সিএনজি আগুন ধরে দিছে, এখানে হচ্ছে বাস আগুন ধরে দিছে, এখানে ট্রাক আগুন ধরে দিছে, হ্যাঁ এখানে এই ফ্যাক্টরি সেই ফ্যাক্টরি, মানে অগ্নিকাণ্ডের একটা সিরিয়াল চলে আসছে মনে হয় বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, জানি না বাংলাদেশ এখন কোন পর্যায়ে যাচ্ছে, তবে আশা করি আমাদের বাংলাদেশ যেন সুন্দর এবং ভালো হয় এবং ভালো একটা সরকার যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।